আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আপনারা নিজেরা অনেকে অনুরোধ করেছেন, আবার আমার কাছেও মনে হয়েছে যে আমি যে স্টাইল ফলো করেছি কিংবা একটা চাকরি প্রার্থী আসলে কি ধরনের রুটিন ফলো করে তার চাকরির যে প্রস্তুতিকালীন সময়, এই সময়টাতে সে কিভাবে আহ একটা নিয়মতান্ত্রিক উপায়ে তার দৈনন্দিন জীবন পরিচালিত করতে পারে, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে একটি প্রথম শ্রেণীর চাকরি পাওয়াটা কিন্তু যথেষ্টই কঠিন একটি বিষয়। এখানে আপনি বলতে পারেন যে একরকম সাধনা করে একটি আহ প্রথম শ্রেণীর চাকরি পেতে হয়, আর সেই সাধনাটাও কিন্তু দেখা যায় একটু দীর্ঘমেয়াদী সাধনা। যেমন আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পড়াশোনার পাশাপাশি একটা বিশাল সময় ধৈর্য ধরে থাকতে হবে। যেমন আমরা চল্লিশতম বিসিএস যোগদান করতে করতে, সার্কুলার থেকে শুরু করে যোগদান করতে করতে আমাদের চার বছর সময় লেগে গিয়েছিল। ব্যাংকের ক্ষেত্রে সেটা কিছুটা সময় কম লাগে। আবার বিসিএস থেকে যারা নন ক্যাডারে চাকরি পাবেন তাদের ক্ষেত্রে কিন্তু অপেক্ষার প্রহরটা আরো বেশি আহ বড়। তো এই যে যে অপেক্ষা এবং যে শ্রম আপনাদেরকে দিতে হবে, এই শ্রমটা যাতে বৃথা না যায়, এই জন্য আপনারা যাতে প্রথমবারে বা প্রথম আহ কিছুদিন পড়াশোনা করেই যাতে একটা ভালো রেজাল্ট করতে পারেন, আপনাদের যাতে হতাশ না হতে হয়। বা আপনি যদি একটা প্রিলিমিনারি দিতে শুরু করেন যে কোনো পরীক্ষার, পরে লিখিত মানে একটা লাইনে থেকে যেতে পারেন, তাহলে কিন্তু আবার আপনার হতাশ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো একজন চাকরি প্রার্থী হিসেবে এই জন্য আপনাদেরকে একটা স্ট্রিক্ট নিয়ম ফলো করতে হবে। দেখুন, বর্তমান সময়টা কিন্তু আহ খুবই তথ্য প্রযুক্তির সময় এবং এখানে কিন্তু মোবাইল ফোনের যে অবাধ একটা ব্যবহার, আমরা কিন্তু আমরা নিজে আমি নিজেও কিন্তু মোবাইল ফোনে অ্যাডিক্টেড। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে আমার চাকরির প্রিপারেশনের সময় কিন্তু আমি এই জিনিসটাকে অনেক দূরে রেখেছিলাম। এবং আপনি যদি এই মোবাইল ফোনের অ্যাডিকশনটা যদি কমাতে না পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই আসলে আপনার গোলে পৌঁছাতে পারবেন না। তো এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে কিভাবে আপনি আপনার রুটিনটা সাজাবেন। দেখুন, আহ আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনি কত ঘন্টা প্রতিদিন পড়লেন, এবং দ্বিতীয়টি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যতখানি পড়লেন ততখানি কি আপনার ইফেক্টিভ পড়া হয়েছে কিনা, বা আপনি কতটুকু এগুতে পারলেন আগের দিনের চেয়ে আজকের পড়ার জন্য পড়ার পরে আপনি কতখানি নিজেকে ইমপ্রুভ করতে পারলেন। ঠিক আছে, এখন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, বা আপনারা যদি নিজেদেরকে এমন মনে করেন, যেমন আমি যখন চাকরি পরীক্ষা দিতে এসেছি, যেহেতু আমি মাস্টার্স এর পরে চিন্তা করেছি যে আমি বিসিএস দেবো বা আমি সরকারি চাকরি করব, তো তখন আমার কাছে আমি যখন বিসিএস দিতে এসেছি আমার কাছে নিজেকে শূন্য বা জিরো মনে হচ্ছিল। তো জিরো মনে হওয়ার কারণে আমার কাছে মনে হয়েছে আসলে আমার দ্বারা কি আদৌ সম্ভব হবে, তাহলে আমাকে আমার সর্বোচ্চ লেভেল বেস্ট ট্রাইটা দিতে হবে যাতে করে আমি এখান থেকে একটা চাকরি পাই। প্রথমত আসলে আমার টেকা, মানে আমার প্রিলিমিনারিতে আমার মনে হচ্ছে যে আমি আসলে প্রিলিমিনারিতেই কি টেকার যোগ্য কিনা, যে আমাকে আসলে প্রিলিমিনারি টিকতে হবে। তো আমার আটত্রিশতম বিসিএস প্রথম বিসিএস ছিল, তখন আমার কোনো বই কেনা ছিল না, আমার কোনো, আমি কিছুই জানতাম না আসলে বিসিএস কিভাবে দিতে হয় বা কিভাবে পড়াশোনা করতে। তবে আমি যেটা জানতাম সেটা হচ্ছে আমি প্রচুর পড়াশোনা করতে জানতাম। আমি আমার জীবনে আমার স্টুডেন্ট লাইফ থেকে আমি প্রচুর পড়াশোনা করেছি। আমার ইউনিভার্সিটি লাইফে আমার ডিপার্টমেন্টাল পড়াশোনা আমি সবসময় সিরিয়াসলি করেছি। আর এই সিরিয়াসনেসটা থাকার কারণে আমার একটা ইচ্ছা ছিল যে আমি হয় দেশের বাইরে সেটেল হব অথবা আমি কোনো একটা ইউনিভার্সিটি টিচার হব। কিন্তু যাই হোক, সেখানে আমার কিছু বাধা আসার কারণে ওই বিষয়টা আমাকে ছেড়ে দিতে হয়। আমি পুরোপুরিভাবে বিসিএস এর দিকে নিজেকে ইনভলভ করি। ওই সময়টাতে যেহেতু আমি নিজেকে জিরো ভাবতাম, জিরো ভাবার কারণে আমি আমার লেভেল বেস্ট চেষ্টাটা করেছি। আমি চেষ্টা করতাম সেখানে যে যতখানি আমার পড়া যায়, মানে আমি কম কোনোভাবেই দশ বারো কিংবা পনেরো ঘন্টার কম কখনোই আমি পড়িনি। আমি আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি কিন্তু ওই সময়টাতে মাত্র দুই মাস পড়াশোনা করেছিলাম, মাত্র দুই মাসও খুব হবে না, দেড় মাস মাত্র আমি পড়াশোনা করেছিলাম এবং আমি কিন্তু আলটিমেটলি আটত্রিশতম প্রিলিমিনারিতে টিকেছিলাম। এবং আটত্রিশতম প্রিলিমিনারিতে টেকার কারণে আমার ইউনিভার্সিটির যে ভাইবা দেয়া কিংবা আমার ইউনিভার্সিটি টিচার টিচার হওয়ার যে আমার স্বপ্নটা সেটি, কিংবা আমার দেশের বাইরে যাওয়ার যে একটা স্বপ্ন ছিল সেটা কিন্তু আমি একপাশে রেখে দিয়েছি যে আমি আসলে বিসিএসটা আমাকে কোথায় নিয়ে যায় সেটা আমি দেখব। তো ওই সময়টাতে আমি যেভাবে পড়াশোনা করেছি, আমি যেটা করতাম, আমি আহ আপনাদেরকেও সেটা করতে বলি যে আপনারা যে ধর্মেরই হন না কেন আপনারা প্রার্থনা করবেন। যেমন আমরা যারা মুসলমান আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অটোমেটিকলি আপনার একটা রুটিন তৈরি হয়ে যাবে। অন্য ধর্মের যারা আছেন তারাও একটা, আপনাদেরও তো উপাসনার একটা নির্দিষ্ট সময় থাকতে পারে বা একটা ইয়ে আছে, নিয়ম আছে, সেটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। কিন্তু আমরা যারা মুসলমান তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি, দেখুন আপনি ফজরের সময় উঠলেন, হ্যাঁ, তো ওই ফজরের সময় উঠে আপনি পড়াশোনা শুরু করলেন। এরপরে এখন একটা ব্যাপার, এই ব্যাপারটা আসলে আপনারা নিজেদের স্টাইল করে নেবেন, ঠিক আছে? যেমন আমি কিন্তু আহ সবসময় নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি কিন্তু ভোরে পড়াশোনা করতে পারি না। হ্যাঁ, আমার পড়াশোনা মানে রাত জেগে পড়াশোনা বা দিনের পড়াশোনা করতে হয় আমাকে। তো আমি যেটা করতাম, আমরা যেহেতু এক, আবার আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু টানা পড়াশোনা করতে পারি না, এবং আপনিও টানা পড়ার চেষ্টা করবেন না। আপনি ধরুন পঁয়তাল্লিশ মিনিট পড়লেন বা এক ঘন্টা পড়লেন, পঁয়তাল্লিশ মিনিট আবার এক ঘন্টার বিরতিতে আপনি দশ মিনিট বা পনেরো মিনিট একটা ন্যাপ নিলেন বা একটু রেস্ট নিলেন বা যে কোনো একটা কিছু আপনার যেটা করতে ইচ্ছা ভালো লাগে আপনি সেটা করলেন। তো এইভাবে হিসাব করে আপনি এটা চেষ্টা করুন যে আপনি প্রতিদিন সর্বোচ্চ কত ঘন্টা পড়তে পারেন। ধরুন আমার রুটিনটা আমি এভাবে করে নিয়েছিলাম যে আমি প্রতিদিন ছয় ঘন্টা ঘুমাবো, ঠিক আছে? আর আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, আমার গোসল, খাওয়া, এগুলো সবকিছু মিলিয়ে আমার আর চার ঘন্টা আমি দেব, বাকি আমার চোদ্দ আমি চেষ্টা করতাম এই চোদ্দ ঘন্টা আমি পড়ার চেষ্টা করতাম যে আমি এই চোদ্দ ঘন্টা পড়বোই, এরপরে আমি যতখানি বেশি পড়তে পারি। তো দেখা যেত আমি যেহেতু মানে খুব বেশি চাইতাম যে আমি পড়বো, দেখা যেত অন্যান্য যে কাজগুলো সেই কাজ থেকে একটু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে আমি আরো কিছু সময় অনেক সময় বের করতে পারতাম। অনেক সময় দেখা যেত আমি ওই সময়টা দিতে পারছি না। তো এটা তো আসলে একেবারে মানে এটা তো আমার নিজেরই রুলস, তাই না? নিজের রুলসটা আমি মাঝে মাঝে ব্রেক করতে পারবো। বেশি যখন আমার এসেনশিয়াল কোনো সমস্যা আসবে, একেবারেই গুরুতর, যখন আসলে আমার পড়াশোনার চেয়েও এটা বেশি গুরুত্বপূর্ণ, তখন আমি সেটা ইয়ে করবো। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যেহেতু মোবাইল চাপার একটা অভ্যাস আছে, আমরা যেটা করব, আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি অ্যালার্ম সেট করে রাখতাম। যেমন আমার ফোনে আমি বারোটার সময় আমি পড়তে বসলাম, তাহলে আমি এক ঘন্টার একটার একটা অ্যালার্ম দিতাম এবং ওই সময়টাতে আমার ফোনটা পুরোপুরি সাইলেন্ট থাকতো এবং আমার ধারে কাছেও থাকতো না। ওই এক ঘন্টা আমি পড়াশোনা শেষ করার পরে তখন আমি আবার ফোন চেক করতাম যে আচ্ছা ঠিক আছে দেখি। এরপর দেখা গেল আমি দশ মিনিট একটা ন্যাপ নিতে পারি, কিংবা আমি অন্য যে কোনো কাজ করে এরপরে আবার আমি আর এক ঘন্টা পড়লাম। এভাবে আমি দিন এই চব্বিশ ঘন্টার মধ্যে মানে যে কোনো ভাবে আমি রুটিনটা সাজাতাম যে আমাকে আহ এই চোদ্দ পনেরো ঘন্টা পড়তে হবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে একটা আওয়ার্স। এখানে কিন্তু অনেকে দেখা যায় যে অনেকে অনেক কম ঘুমালে হয়, আবার আছে দেখা যায় ধরুন আপনার পরীক্ষা একেবারে খুব ধরুন দশ পনেরো দিন পরে আপনার পরীক্ষা, তখন আপনি কিন্তু আরো একটু বেশি সময় পড়তে পারেন। কিন্তু ধরুন আপনার পরীক্ষা এখনো আহ ছয় মাস বাকি আছে, তখন আপনি এই রুটিনটা একেবারে স্ট্রিক্টলি ফলো করে যেতে পারেন। আর এই বিষয়টা তো গেল সময়ের। এখন সময়ের আরেকটা ব্যাপার আছে যে আপনাদের মধ্যে অনেকের হতে পারে যে অনেকে একটু কম পড়েও হয় বা অনেকের বেসিক এত স্ট্রং, তার আসলে এত সময় না দিলেও চলে, সেক্ষেত্রে সে কিন্তু আলাদা করে রুটিন করতে পারে। কিন্তু আমি যেহেতু নিজেকে একটু খারাপ ছাত্রী মনে করি বা মোটামুটি ভালো মনে করি, এখানে আসলে আমার আবার আমার স্যাটিসফ্যাকশন স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার আছে যে আমি আসলে একটু বেশি পড়লে আমার ভালো লাগে, যে কারণে আমি একটু চেষ্টা করতাম যে সময়টা যাতে আমার একটু বেশি যায়, আমি যাতে একটু বেশি সময় ধরে পড়াশোনা করতে পারি। এটা হলো একটা। এরপরে হচ্ছে যে আমি যতখানি সময় পড়লাম এই সময়টা আমি কতটুকু ইফেক্টিভলি ইউজ করলাম। হ্যাঁ, যেমন আমি চেষ্টা করতাম প্রতিদিনই গণিত এবং ইংরেজি এই দুটো প্র্যাকটিস করার, এটা লিখিত সময় বিশেষ করে ইংরেজি কিন্তু আমি মোটামুটি ভালো ছিলাম, তারপর আমি চেষ্টা করতাম ইংরেজি পাঁচটা ভোকাবুলারি হলেও কিন্তু আমি প্রতিদিন শিখতাম। আর ম্যাথমেটিক্সে যেহেতু আমি দুর্বল ছিলাম, সেহেতু আমাকে ম্যাথ প্রতিদিনই করতে হবে, আমি ম্যাথটা প্রতিদিন করতাম। এরপরে আমি দুই ভাবে আমার রুটিনটা সেট করেছিলাম। প্রথমত আমি যখন প্রিলিমিনারি দিই তখন তো আসলে আমার কোনো কিছু আমার পড়া ছিল না এবং হাতে আমার অনেক কম সময়। তখন আমি চিন্তা করলাম যে হাতে যেহেতু কম সময়, আমার তো একবার করে রিডিংও দেয়া হয়নি সবকিছু, তো আমি ডাইজেস্ট কিনলাম। ডাইজেস্ট কিনে ডাইজেস্টে তো আলাদা আলাদা সাবজেক্ট আছে, ধরুন আমি বিজ্ঞানের একটা চ্যাপ্টার বাংলার একটা চ্যাপ্টার, একটা চ্যাপ্টার বা একটা টপিক, এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের একটা একটা করে টপিক শেষ করার চেষ্টা করলাম। হচ্ছে মানে ফাইনালি যে প্রোডাক্ট, যেটা আমার পড়াশোনার পরিমাণটা আমার কাছে মনে হচ্ছে যে আমি মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছি। এরপর ওটা আমি বাদ দিয়ে আমি করলাম কি যে এক সপ্তাহ বা তিন দিন চার দিনের মধ্যে আমি একটা করে সাবজেক্ট শেষ করব। সেটা শেষ করার মানটা কেমন হবে আমি জানি না, বাট আমি একবার করে রিডিং দেবো অন্তত, যাতে সহজ কিছু প্রশ্ন যদি আসে আমি যাতে সেটা পারি, কারণ ওই সময়টাতে আমার জাস্ট প্রিলি টিকতে হবে, এই ধরনের একটা চিন্তা ছিল। তো আমি যেটা করলাম, আমি ওই একবার করে সবগুলো শেষ করলাম। তো একবার করে সবগুলো শেষ করার পরে দেখা গেল যে আমি খুব বেশি একেবারে সবকিছু তো আমার মাথায় নেই, কিন্তু আমার ভালো লাগলো যে আচ্ছা আমি একবার শেষ করেছি। এরপরে আমি যেটা করলাম, যেহেতু আমি অনেক টাইম করেছি, আমার কিন্তু শেষ হয়ে গেল। তিন চার দিন করে করে একটা সাবজেক্ট পড়ার কারণে দেখা গিয়েছে যে আমি শেষ করে ফেলেছি। এরপরে দেখা গেলো আমার হাতে পনেরো বিশ দিন আছে, ওই সময়টাতে আমি গিয়ে আবার একটু যেটা যেটা মনে হচ্ছিল যে টপিক ইম্পর্টেন্ট টপিক, সেই টপিক গুলো আমি ধরে ধরে আবার পড়ে ফেললাম। তো দেখা গেল ওই আটত্রিশতম যখন আমি দিলাম, আমার মধ্যে অনেক কনফিউশন ছিল যে আমি টিকবো নাকি টিকবো না, টিকবো নাকি টিকবো না, এরকম একটা কনফিউশন ছিল। কিন্তু আলটিমেটলি দেখলাম যে আমি প্রিলিমিনারি টিকেছি। আর ওই সময়টাতে আমি যেটা চেষ্টা করতাম যে আমার বাংলা, ইংরেজি, গণিত এই তিনটাতে একটা ভালো নাম্বার পাবো, আর বাকিগুলো আমি একটু তখন ঢিলেমি বলুন বা বাংলা, ইংরেজি, অঙ্ক আর হচ্ছে কম্পিউটার বিজ্ঞান, এই পাঁচটা সাবজেক্ট আমি হচ্ছে একটু বেশি সিরিয়াসলি পড়েছি। তো এটা তো আটত্রিশতম হয়ে গেল। এরপর চল্লিশতম তো আমি আটত্রিশতম তো পরে রিটেন দিলাম, তখন রিটেনের সময় তো একটা ডিটেল একটা প্রিপারেশন হলো। চল্লিশতম তো তখন আবার আমি তো এখন বিসিএসসি একেবারে নিমগ্ন, তখন আসলে চল্লিশতম, একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এই সময়গুলোতে আসলে আমাকে কখনোই প্রিলিমিনারি নিয়ে চিন্তা করতে হয়নি। ও না, আসলে একটা ভাস্ট পড়া ছিল এবং আমি পড়াশোনার মধ্যে ছিলাম। তবে এই সময়গুলোতে দেখা গিয়েছে আমার, আমি প্রিলিমিনারিতে আমি যতটা সিরিয়াসলি পড়েছিলাম, কারণ আমার হাতে দুই মাস ছিল, এই কারণে রিটেনে গিয়ে আমি কিন্তু আবার একটু ঢিলেমি দিয়েছি। আমার কাছে তখন মনে হতো যে বিসিএস তো আসলে অনেক খুব মহাজাগতিক একটা বিষয়, একটা খুব হাইলি ওভার গ্লোরিফাইড কোনো বিষয়, এটা আমি কেন মুখস্থ করে কেন ইয়ে করবো। আমার না এই বিষয়টা একটা ভুল ছিল। আসলে বিসিএস এমন কোনো আহামরি কোনো পরীক্ষা না। এই এই পরীক্ষাটায় আপনি যতখানি পড়বেন, আপনার যতখানি চেষ্টা থাকবে, আপনি যদি নোট করেন ভালো মতো, একটু মুখস্থ বলবো না আমি, যে আপনি এমন ভাবে খাতাটা প্রেজেন্ট করেন যে আপনি এই বিষয়টা জানেন, আর সেটার জন্য আপনার হয়তো মুখস্থ করাও লাগতে পারে, আবার আপনি নিজে বুঝে বুঝেও সেটা আনসার করতে পারেন। তো সেটার জন্য আসলে আপনাকে পরিশ্রম করতে হবে। এটা এমন না যে আপনি আপনার বেসিক ভালো আছে বা আপনার বিভিন্ন বিষয় নিয়ে আইডিয়া ভালো আছে, আপনি মন মতো লিখে দিলেন, অ্যাভারেজ একটা নাম্বার পেয়ে গেলেন, সেটাতে আপনি ক্যাডার হয়ে যাবেন, এটা কিন্তু সম্ভব না। এই কারণে আপনাদেরকে যেটা করতে হবে যে আপনি যে জিনিসটা পড়েন সেই জিনিসটা কিন্তু আপনাকে খুব ভালো মতো পড়তে হবে। তো এই জন্য আপনাকে কিন্তু টাইমটা বেশি দিতে হবে। হ্যাঁ, তো আপনি ওই চোদ্দ পনেরো ঘন্টা পড়েন, আর স্টাইলটা এইভাবে ফলো করতে পারেন যে আপনি ধরুন আগে এক সপ্তাহ এক সপ্তাহ করে প্রত্যেকটা সাবজেক্ট শেষ করে ফেলতে পারেন। এরপরে আপনি হচ্ছে গিয়ে যে ইম্পর্টেন্ট টপিক গুলো যেগুলো আসলে প্রতিবারই আসে সে ঘুরে ফিরে সেগুলো খুব ভালো মতো একটা আইডিয়া নিলেন। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনি এইভাবে আইডিয়া নিয়ে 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 দেখলেন, মডেল টেস্ট দিলেন, হচ্ছে আপনি ওই ডাইজেস্টটা পড়ে ফেললেন, আপনার কোনো গাইড বই যদি থাকে সেই গাইড বইগুলো থেকে আপনি ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলেন। তো এইভাবে করবেন। তো মূল কথা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে এবং ধ্যান জ্ঞান এটাকে রাখতে হবে। মোবাইলে যদি অ্যাডিকশন থাকে বা বাইরে ঘোরাফেরার খুব বেশি অ্যাডিকশন থাকে বা যে কোনো প্রকার বাজে নেশা থাকে, সেগুলোকে সবগুলোকে একপাশে ফেলে রেখে আপনাকে এই সময়টাতে ফুল কনসেন্ট্রেশন করতে হবে শুধুমাত্র আপনার এই প্রিপারেশনের। আর যখন আপনি চাকরিটা পেয়ে যাবেন, আসলে এই চাকরিগুলো শুধু আপনার একার না, এই চাকরিগুলো আপনার ফ্যামিলি, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আসলে সবার। তাই শুধু নিজের কথা যে আর চাকরি করলে করলাম, না করলে না করলাম, একটাই তো জীবন, একটু আনন্দ ফুর্তি করে যায়, এই চিন্তাটা আসলে করাটা ঠিক না। কারণ আমাদের জীবনের সাথে আসলে আরো অনেকেরই জীবন, অনেকেরই প্রত্যাশা জড়িত আছে। তাই আপনারা নিজেরা নিজেদের একটা রুটিন সেট করে নেন। আহ সবাই সবসময় আল্লাহ তাআলাকে ডাকেন, সেই রহমতটা চান এবং যতটা সময় পারেন আপনারা পড়াশোনা করেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।